হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার টিমের সকল সদস্য চলে আসলো, এখন আমরা চলে যাব কমিশ্বাস। শুধু আরফাত একজন বাদ, সকলকে আমন্ত্রণ রইল আমাদের নতুন ব্লগে। Welcome to blog.
আচ্ছা, তোমার অনুভূতি কি ভাই?
আর চিল গইজম দে, মজা গইজম দে, হাই হাই।
আর না
কি কি বাজার সদাই করলাম দর্শকের উদ্দেশ্যে দেখানো হচ্ছে। তার মধ্যে ভাব নিচ্ছি আমাদের অভি পাটোয়ারি। আহা, let's go.
Hello everyone, এর মধ্যে হনদিন বাগান দেখিলে না যাতে যেন মনে আতে মনে হচ্ছে কি না একেবারে রাজশাহী প্লেস তাই গিয়ে রাজশাহী আম বাগান আই গিয়ে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর view জায়গা। আর আজ যে প্রথম দেখি আর এলাকার মাঝে এত সুন্দর একটা প্লেস আছে, আমি নিজেও না জানি। আজ দেখি মুদ্দ খুবই। কোথায়? এই জায়গাতে এই জায়গা থেকে সব প্রস্তুত করা হবে। তাই কেজিএফ এর যে বিল্ডিংটা আছে ওই উনি উনি কেজিএফ এর
ওহো, আপনাদের একটা কথা না বললেই নয়, কিভাবে যে দালাল ফালায় সেটা আপনাদেরকে দেখাই দেব। আমি আসতেছি শুনে ও চোরের মতো পালায় চলে গেল। সবাই হাসাহাসি করতেছে। অভি পাটোয়ারি দেখতেছে ও নাই, হঠাৎ কোথাও হয়ে চলে গেল। ও ভাবতেছে এটা কিরকম হলো, এ চলে গেল কেন। ফাইনালি আমাদের কেজিএফ এর বিলেন আগুন জ্বালিয়ে দিল চুলাতে। একটা তো হবে না, দুইটাতেই রান্না করতে হচ্ছে। আমাদের টিমের সকল সদস্য যার যার দায়িত্ব নিজ দায়িত্বে পালন করতেছে। হ্যাঁ, ফাইনালি একটা আমার বন্ধু রাসেল শুধু গলাবাজি করতেছে, শুধু গলাবাজি, পান চাবাইয়া চাবাইয়া। এ বলতেছে আমাকে একটু হলে দিও, একটু হলে দিও, যখন দিবে না বলছে তখন।
আর বাইনা মজা ইচ্ছে এদিক কুচি করে ইচ্ছে। এই বাইনা আমার সিয়ারা লাখ টিকা সিয়ারা দা আন্ধার করে ফেলাইয়ে, পশ্চিম পূর্ণিমা যে চাদর মতো করে ফেলাইয়ে। ইয়া কেন ফোন দিলে সুন্দর সিয়ারা কেন হালা করে ফেলাই দিক গিলি ফেলাই মানে গিয়ে আর বাইনা সিয়ারা ও বাইনা গুছানো দম রাখ। আই প্রতিবাদ করি, তীব্র প্রতিবাদ জানাই।
ফাইনালি আমাদের বৃষ্টির কারণে অনেক দেরি হয়ে গেল। অবশেষে আমি হাত বাড়িয়ে দিলাম, মাংসগুলো তুলে দিচ্ছি চুলাতে। তো আমার সহকারী লাড়তেছে চাটতেছে। তবু রান্না করতে করতে রাত হয়ে গেল। রাতে যখন হয়ে গেছে আর কিছু করার নাই। ঝড় বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে রান্না করলাম, একসাথে খাবো। আমার সকল টিম ওইদিকে একসাথে দাঁড়িয়ে আছে, আমরা এগুলা নিয়ে ওখানে খাবো। Let's go.
এটা যদি সবচেয়ে পরিশ্রম দেয় এই আর বন্ধু রিফাতে দিয়ে রিফাতে গাড়ি দিয়ে দেশি হরিয়া বাসন দ কুড়াল ঋণ দিয়া হচ্ছে।
ইটা দিয়ে শুরু। এই যে আজ দাওয়াতের মধ্যে আর দুজন প্রায় বেদর আছে। এই আরফাইতে নামক দালাল যে রুস্টিং এর ভিতরে দাওয়াত দিয়ে দে
কুরকা কুরকা আইর বলে কি হয়? কুরকা হন্ন চিনি তাইলে মেনশন তো
মেনশন দিয়ে ইয়া
হয় ভাই, হয় হয়।
উদু উদু হয়ে এই সময় আছে নাকি?
কুড়ি তার বেড়া আছে নাকি রে? আছে নাকি?
এই হাইবে টাইম নাই। আরে রোজ সাইড দিয়ে, রোজ সাইড দিয়ে, বেশি করে রোজ সাইড দিয়ে দিয়া।
দেখো না, দেখো না।
মাগে বেড়িয়ান যেটা এটা দেখাইবি দে।